এই যে ছোট হুজুর, কি জানো নাম, মাদানী, এ আমার সাথে 2 মাস ছিল এক ঘরে। আমার বলছে হামজা ভাই, ভাই বলছে এই কারণে তো বয়স ছোট না, বয়স তো এখন প্রায় 30 আর আমার 33। তো ভাই বলটা বলবে কি, ছোট হুজুর পিসকে হুজুর শুধু ওই সাইজে ছোট। তাই আমার বলছে, আমারে নিয়ে গেল হাতির ঝিলে রাত 12:30টার সময়। ওখানে নিয়ে পুরা উলঙ্গ করে আমারে হাতের ভেতরে সিগারেট দিয়েছে, আর একটা অর্ধ উলঙ্গ মেয়েকে আমার পাশে বসিয়েছে। ছবি তুলে বলছে এটা ছেড়ে দেবো, যে হুজুরের চরিত্র কি মানুষকে দেখাবো। কোরআন শরীফ পড়ছিল, কোরআন পড়তে পড়তে আমারে বলছে আমি একটা কথাও মিথ্যা বলছি না। এক এসআইকে ডাক দিয়ে বললাম, ভাই আপনারা যা করলেন আমার সাথে, এটা কি হারুন স্যার জানে? ডিবির ওই হারুন জানে না মানে উনি তো করাচ্ছে। বাস আমি ওখানে নিরহ একেবারে অসহায় আর মাজলুম অবস্থার দোয়া কবুল হয়, কারণ মন থেকে বললাম, আল্লাহ যেই লোকটা আমার সাথে উপরে উপরে ভালো ব্যবহার করে ভেতরে আমার এইভাবে করে দিল, তুমি অন্তত তারে কিছু দেখিও। আল্লাহ দেখাইনি কয় ইঞ্চি? আর রাস্তায় বের হলে মানুষ বলে 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি। কোথায় নামিয়েছে আল্লাহ দেখেছে। যা করেছিল ছোট হুজুরের সাথে ঠিক আল্লাহ তার চাইতে বেশি করে দেখিয়েছে। ছোট হুজুরের হয়তো অত ইঞ্চি না, কিন্তু ওর তো সব দেখে ফেললো মানুষ। আর বড় হুজুরের দোয়া কবুল হয়েছে, বলেছিল একটা ঝাঁকা দেব, একবারে দিল্লি গিয়ে পড়বো, তাই পড়িস। এখন মানসাই হুজুর, সেজ হুজুর আমরা যারে আছে, আমাদের দোয়া তো কবুল হবে না। মন থেকেই দোয়া করেছি, যে যা করেছে আল্লাহ অতটুকু যদি করো ওরা সহ্য করতে পারবে না। রিমান্ডে নিয়ে জেলখানায় পর্যন্ত, এই কাশিমপুর কারাগার আজকে মাগরিব থেকে এসব পর্যন্ত ওর পাশের দেওয়ালের পাশে মাহফিল ছিল। ওখানে ওই সময় যে জেলার ছিল হিন্দু দেবদুলা, এ লোকটা আমার সামনে একটা মুসলমানকে, দাড়িওয়ালা মানুষ, নিরপরাধ, এ লোকটারে এমন পিটানো পিটাইলো কারারক্ষী দিয়ে, এরপরে নিচতলায় নিয়ে ডান্ডা বেড়ি দিয়ে বন্দি করে রাখি। অথচ 96 ভাগ মুসলমান আমরা। ওর দাপটে পোড়া জেলখানাটা, বিশেষ করে হাই সিকিউরিটি, কম্পন তৈরি হয়ে থাকতো। কোথায় পালিয়েছে? এই জুলুম যারাই করেছে তাদেরকে পিটিয়ে মানুষ মেরে ফেলবে না। নিরপরাধ যে মানুষগুলো, সাধারণ জেনারেল যে মানুষগুলো, কাউকে কিছু বলবেন না যদি আপনার ক্ষতি করে না থাকে। ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি, অতটুকু প্রতিশোধ নেওয়া জায়েজ আছে যতটুকু সে অত্যাচার করেছিল। আর আমার তো মনে হয় অতটুকু করলেও এ দেশে জালেমরা কেউ টিকে থাকার কথা না। ব্যারিস্টার আরমানের মতো 8 বছর মাটির নিচে রাখা হোক, কোন জালেম বেঁচে থাকে আমি দেখবো।